আসসালামু আলাইকুম। তো নেক ডিজাইনটি তৈরি করার জন্য আমরা এখানে একটি পেস্টিং পেপার নিয়ে নিয়েছি। তো দেখুন, পেস্টিং পেপারটিকে দুই ভাঁজ করে নিয়েছি প্রথমে আমি। তো প্রথমে আমরা গলার মাপটি নিয়ে নিব। তো আমরা গলার চওড়া নিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বা নিচ্ছি 4 ইঞ্চি পরিমাণ। তো নিচেও সেমভাবে চওড়া 3 ইঞ্চি পরিমাণ নিয়ে আমরা এখানে মার্ক করে দিচ্ছি। নিচে থেকে আমরা এই যে দেখুন 2.5 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি এবং এ সাইড থেকে হাফ ইঞ্চিতে একটি মার্ক করে এই যে দাগটি এভাবে করে বাঁকা করে আমরা নিচের দিকে এভাবে মিলিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন আমরা মার্ক করে নিয়েছি। 2.5 ইঞ্চিতে যেখানে মার্ক করেছি তার নিচ থেকে আমরা এখন 8 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি আরও একটি, এবং নিচে থেকে 1 ইঞ্চিতে আরও একটি মার্ক করে নিচ্ছি। সেমভাবে আমরা উপরেও 1 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। দুটি পয়েন্ট আমরা একসাথে এভাবে করে স্ট্রেট মিলিয়ে দিচ্ছি। তো এখানে আমরা গলাটি রাউন্ড করে দিচ্ছি। এখানে আমরা রাউন্ড গলা তৈরি করে নিব। উপরের সাইডটি আমাদের রাউন্ড গলা হবে, সেজন্য আমরা রাউন্ড করে নিয়েছি এবং সাইড থেকে 1 ইঞ্চি পরিমাণ এই যেভাবে করে মার্ক করে নিচ্ছি। পুরো সাইডটিতে আমরা 1 ইঞ্চি করে মার্ক করে নিচ্ছি। মার্ক করার পর সবগুলো পয়েন্ট আমরা এভাবে করে মিলিয়ে দিব। এই যে দেখুন আমরা এভাবে করে মিলিয়ে দিয়েছি। দাগ অনুযায়ী এখন আমরা কাটিং করে নিচ্ছি। এ পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এরপর আমরা এই যে এখানে যে জয়েন্টটি রয়েছে, এই জয়েন্টের এখানে আমরা চিকন করে এক সুতা থেকেও কিছুটা কম কাপড় নিয়ে এই যে দেখতে পাচ্ছেন একদমই চিকন করে আমরা কিছুটা পেস্টিংয়ের কাপড় এখানে কাটিং করে নিব। তো দেখুন আমরা কাটিং করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কাটিং করার পর আমাদের পেস্টিংটি দেখতে এরকমই হবে। কাটিংয়ের ভিডিওতে কোথাও যদি বুঝতে আপনাদের প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। তো আমরা এখানে পেস্টিংটিকে একটি কাপড়ের সাথে জয়েন করে নিয়েছি। এরপর কর্নার থেকে কিছুটা কাপড় আমরা এখানে কাটিং করে নিচ্ছি। সেলাই করার সুবিধার জন্য আমরা এখানে কাটিংটি করে নিচ্ছি। এরপর আমরা এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আমরা সাইডটি সেলাই করে নিব। তো দেখুন আমরা সাইডটি এভাবে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। গলার সাইডেও হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়টি আমরা কেটে নিয়েছি। এখন জামার সাথে গলাটি অ্যাটাচ করে নিব। তো এই জন্য আমরা জামার মিডল পয়েন্টে দেখুন একটি মার্ক করে নিচ্ছি। তো জামার মিডল পয়েন্টে আমরা এই যেভাবে করে জামার গলার যে কাপড়টি কাটিং করে রেখেছি সে কাপড়টিরও মিডল পয়েন্ট সমানভাবে রেখে তারপর আমরা এই যেভাবে করে সাইড থেকে সেলাই করে নিব। তো দেখুন আমরা সাইড থেকে সেলাই করে নিয়েছি। এরপর আমরা জামার মিডল পয়েন্ট থেকে এই যেভাবে করে কাটিং করে নিব।
তো দেখুন আমরা কাটিং করে নিয়েছি। এখন আমরা সাইড থেকে ছোট ছোট কিছু কাট বসিয়ে দিব উল্টানোর সুবিধার জন্য। এই যেভাবে করে আমরা দুই পাশে ছোট ছোট কিছু কাট বসিয়ে দিব, পেস্টিংয়ের কাপড়টি যেন আমাদের উল্টাতে সুবিধা হয় এবং ফিনিশিংটি যেন ভালো আসে সেই জন্য। আমরা এখন জাস্ট পেস্টিংয়ের কাপড়টিকে এই যে দেখুন এভাবে করে আমরা উল্টিয়ে নিব। উল্টিয়ে আমার উল্টো সাইডে পেস্টিংয়ের কাপড়টি নিয়ে যাব। ভালো ফিনিশিং পাওয়ার জন্য আপনারা এখানে আয়রন করে নিতে পারেন অথবা নখ দিয়ে ঘষেও নিতে পারেন, তাহলেও ফিনিশিংটি ভালো আসবে। তো আমরা এখানে আয়রন করে নিয়েছি। এরপর আমরা একটি এক কালারের কাপড় নিয়ে নিয়েছি পাইপিং করার জন্য। তো পাইপিংয়ের কাপড়টিকে এভাবে ডাবল ভাঁজ করে জামার উল্টো সাইডে এভাবে করে এই যেভাবে করে আমরা সাইড থেকে পাইপিংটি জয়েন করে নিব। এই যেভাবে করে পুরো কাপড়টিতে আমরা পাইপিংয়ের কাপড়টি জয়েন করে নিব এখানে। তো দেখুন আমরা পাইপিংয়ের কাপড়টি জয়েন করে নিয়েছি পুরো গলাতে, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমরা এখানে 2.5 ইঞ্চি পরিমাণ চওড়া আরও একটি কাপড় নিয়ে নিয়েছি একই কালারের। যে কালার দিয়ে আমরা পাইপিংয়ের কাপড়টি জয়েন করেছি সেম কালারের আমরা একটি কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টিকে আমরা দেখুন এভাবে করে জামার ভিতরের সাইডে রেখে তারপর আমরা এই যে পাইপিংয়ের কাপড়টি বরাবর করে এখানে সেলাই করে নিব। তো দেখুন আমরা সেলাই করে নিয়েছি। তো আমাদের গলাটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। একদমই সহজ এবং সিম্পল একটি গলা, আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো আপনারা চাইলে এখানে বাড়তি সৌন্দর্যের জন্য এখানে কিছু বোতাম ইউজ করতে পারেন। তো আমি এখানে বোতামগুলো লাগিয়ে নিয়েছি।